মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। গজল বলছি, জান্নাত পেতে যদি চাও, দিও না মাকে ব্যথা, গর্ভে ধারণে যন্ত্রণা মায়ে দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো, পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মা মা বলে কাঁদি আমি, বালিশ ভিজে যায়। ও মা, তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। ও গো আল্লাহ আহাদ, আমি তুলি দুটি হাত, তোমারই সৃষ্টির দেব দুটি ভাত। কি দেবেন? ভাত খেতে দেবেন। এটা তো আপনাদের এলাকার। আর টোটাল সৃষ্টিজীবদেরকে, তাতে হাঁস, মুরগি, গরু, ছাগল, সব টোটাল সৃষ্টিজীবদেরকে খেতে দেবেন। আল্লাহ নবী সুলাইমানের কথা শুনে বলছেন,
নবী সুলাইমানেরই কথা শুনে আল্লাহ বলেন, ওরে সম্ভব নহে,
তুই পারবে না। কেন?
আমার কত যে সৃষ্টি, তোমার পড়ে না দৃষ্টি, তোমার দাওয়াতে হবে ত্রুটি।
ওগো সুলাইমান, করো না দাওয়াত, সৃষ্টির কুলে ওরে আমি আহাদ।
তুমি পারবে না, খেতে দিতে পারবে না। নবী সুলাইমান বলছেন, আল্লাহ, খেতে দিতে পারবো না, এত টাকার মালিক, তা একদিন দিতে হবে না, হয় দুপুর বেলাটা দেন, না রাতের বেলাটা দেন। আল্লাহ বলছেন,
অনুমতি সুলাইমান তোমায় দিলাম, খানা পাকাও, তুমি যাবে মেহমান।
যাও রান্না করো। তা কোথায় রান্না হবে?
সমুদ্রের পাশে বিরাট ময়দান, তক্তে উড়িতেছে নবী সুলাইমান।
আরে বলুন না সুবহানাল্লাহ। তক্তা দিয়েছেন মানে ওটা হলো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। তক্তায় ভাসছেন, সব রান্না বান্না হচ্ছে, কোথায় কেমন হচ্ছে না হচ্ছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন, হঠাৎ একটা মেহমান এসেছে।
এক মেহমান এলো, বলে খিদে মোর পেল, নবী সুলাইমান কোথায় মোর বলো, নবী সুলাইমান তুমি আমায় খেতে দাও, ও গো নবী আমি ক্ষুধায়।
ও নবী সুলাইমান, খুব খিদে পেয়েছে, আমি এই জন্য এসেছি, একটু তাড়াতাড়ি খেতে দেন। নবী সুলাইমান বলছে, বিনা দাওয়াতে আসোনি তো? বলছে, না না।
খোদার আদেশে আমি এসেছি, দাওয়াত করেছ মোদের আমি শুনেছি, সবার আগে ওগো খেতে দাও আমায়, মৎস্য মেহমান বলছি তোমায়।
মেহমান কে ভাই? মাছ। নবী সুলাইমান বলছেন,
ওগো তাই যদি হয়, খানা খাও ভাই, খানা খাই মৎস্য আর সেতা নাই। ওগো নবী, আর খাদ্য কোথায়? খেয়ে ফেলিলাম আমি এক লোকমায়।
কয় লোকমা ভাই? একদিনের রান্না না, 6 মাস ধরে রান্না হচ্ছে, সব জিনেরা রান্না করছে। 6 মাসের রান্না একে গালে খেয়ে বলছে, হাত দেন। ওই সব বলে 6 মাসের খাদ্য একা খেলো কি করে? নবী সুলাইমান মেহমানটাকে ডেকেছে, মেহমান শোনো,
আশা ছিল মনে খাবে গো সবাই, কেমনে খেলে মৎস্য বলিবে আমায়।
ইচ্ছে ছিল সকলকে খেতে দেবো, তুমি একা কি করে খেয়েছো বলবে? মেহমান বলছে,
আমি এখনো ভুখা,
আমার পেটে এখনো খিদে আছে।
আমি এখনো ভুখা, খেলাম এক লোকমা, প্রতিদিন খোদা দেয় তিন লোকমা।
আর গজল শোনাবো, আসেন।
চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই নবী লাও সালাম, আমি গুনাহগার, তোমারই আশিক আমি, লাও গো আজি মোর খবর। তোমায় ভুলতে পারি না, তুমি যে খোদার দিবানা, আঁখি দেখি মদিনা, আঁখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই খোদা তোমার পাগল বোঝে না, দিলের আয়নাতে ছবি কেন ফোটে না? নসিব কি হবে না, কাবা দেখার বাহানা, আঁখি দেখি মদিনা, আঁখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা।
দেখি কবি লিখেছেন,
ও বুড়ি মা কোথায় চলো?
রসুল বুড়িটার কাছে এসে বলছেন,
ও বুড়ি মা কোথায় চলো, এই বোঝা মাথায় নিয়ে? এসেছে মুহাম্মদ, চলি তারি ভয়ে।
বুড়িটা থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল ডাইরেক্ট বুড়িটার কাছে জিজ্ঞেস করছেন,
শোনো শোনো ও বুড়ি মা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছে ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানারা কহে তাই, আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে?
ও বুড়িমা, এই গ্রাম ছেড়ে কেন চলে যাচ্ছেন মা? বুড়িটা বলছে, বাবা কেন চলে যাচ্ছে বলবো? তা নবীজি বলছে, মা বলুন কেন চলে যাচ্ছেন? বুড়িটা চলে যাওয়ার কারণ বলছে,
বলি শোনো বেটায় আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো হেথায়, চলি তারি ভয়ে। নামটি তাহার মুহাম্মদ রে, মাতা তাহার আমিনা, মোরা যাদের পূজা করি সে তো তাদের মানে না।
আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চায় না, এই জন্য চলে যাচ্ছি। নবীজি বলছেন, ও মা, আর কি অন্যায় আছে? বুড়িটা জানে না যে এই সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জিজ্ঞেস করছেন, ও মা, আর কি অন্যায় আছে? বুড়িটা দ্বিতীয় অন্যায়ের কথা বলছে,
দয়া নাই রে, মায়া নাই রে, এমন ছেলে আমিনার, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার। তাই বলি আর থাকবো না রে এমন গাঁয়ের মাঝে, গাটলি খানা দাও না আমায়, চলি নিজ কাজে।
ও বাবা, আমাকে ছেড়ে দেবো, চলে যাই। নবীজি বলছেন, ও মা, তো চলে তো যাবেন, বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
ও বুড়িমা, ও বুড়িমা, গাটলি খানা দাও আমায়, চলো চলি দুজনেতে, যেতায় গিয়ে সন্ধ্যা হয়। গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে।
বুড়িমা বলছে,
এমন মায়া কে দেখাবে, বুড়িমা এবার বলে।
ও বাবা, কে তুমি বাবা? আমার বোঝাটা তুমি বহন করে নিয়ে যাচ্ছ? বুড়িটা বাধ্য হয়ে বলতে শুরু করলো, শোনো বাবা,
মোহাম্মদ তো নাই আসিয়া, বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা বলেই ফেললেন, শোনো বাবা, ওই মোহাম্মদ না হয়ে যদি তুমি হতে, আমি গ্রাম ছেড়ে চলে আসতাম না। বুড়িটা জানে না যে এই সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝা মাথায় নিয়ে যাচ্ছেন, আর পিছনে বুড়িটা বারে বারে জিজ্ঞেস করছে, বাবা, সে নামটা তো তুমি বললে না বাবা, নামটা বলো। রসুল বলছেন, মা বলবো, চলুন না। গন্তব্যস্থান এসে গেছেন, বোঝাটা রাখলেন, রসুল চলে যাচ্ছেন। বুড়িটা পিছন দিক দিয়ে বলছে,
বুড়িমা বলে, বাবা ছেলে, এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, ও বুড়িমা, যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছ?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। বুড়িটা অবাক, ইস, কার ভয়েতে চলে যাচ্ছিলাম। বুড়িটা সিদ্ধান্ত নিচ্ছে, দেখেন। বুড়িটা তখন বলছেন,
এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। বুড়িটার বলতে হলো না, ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার একজন ভারতের লোক, একজন আরবের লোক। ভারতের মানুষ আরববাসীকে জিজ্ঞেস করছে,
আমি ভারতবাসী, কোন বিদেশি?
আমি ভারতবাসী কোন বিদেশি, ও আরববাসী শোনো না, আরবিতে যে অজু বলে একটু মনে বোঝো না। আমি ভারতবাসী কোন বিদেশি।
শুনে নেন ভাইরা, আমি ভারতের লোক, তুমি আরবের, কি করে অজু করতে একটু বলে দাও না। বলছে, অজু জানো না? বলছে, না। জি।
অজুর বায়ান করব আমি, শুনে তুমি লবে, অজু করতে না ভুলিলে সফল হবে তবে। কাবার দিকে মুখটি করে উঁচু জায়গায় বসিয়া, আর ছিটিয়ে যেন অজুর পানি না যায় শরীর ভিজিয়া। আমি ভারতবাসী কোন বিদেশি। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান।
হবে না, হবে না? কবি লিখেছেন,
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারবার ডাকি তোমায়, নামাজে দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো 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 আল্লাহ।
কবি লিখেছেন,
শোন রে গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ এতই দামি, খুশবু ছড়ায় ফুল বাগিচায়, তাই তো মানবের খাতি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ। এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখান গিয়ার, হালিমা তোমার দেখান গিয়ার, তোমার কোলে শিশু নবী রয়। ও নবী, নবীজি আমার, ও নবী, নবীজি আমার, ও নবী, নবীজি আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। আয় আয় জালিম তুই দেখবি তো আয়, কি লেখা কোরআনের পাতায়, শিশু কোরআন পড়ে কত মধুর লাগে, এমন সুন্দর হাফেজ হয়ে যায়। আয় আয় জালিম তুই দেখবি তো আয়।
ছেলে বলছে,
মোদের চাল চলনে এত কেন ব্যথা, মোরা বলছি কি এমন কোন কথা, জাগার তাসির পেল পাকিস্তানে চলো, বলছে তোমার পিঠে ওরে বাংলাদেশি, এমন সাহস তো কম দেখা যায়। ওরে জাগো রে মুসলিম জাগো, ঘুম হতে উঠে আজি দেখো, দেখো সৈরি সৈরি ওরে ধোকাবাজি, ইমান নিয়ে ছিনিমিনি খায়। আয় আয় জালিম তুই দেখবি তো আয়।
আমার ভাইয়ের, মানে তার আর কি বড় ভাইটা মারা গেছে, ভাইয়ের উপরের ভাইটা, আমারও বড় ভাই একজন মারা গেছে। তা আমি লিখেছিলাম কি জানেন?
বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আখি দুটি। তোমারই ওসিয়াত,
এই তো হযরত এসেছেন, মাশাআল্লাহ।
তোমারই ওসিয়াত আজ মনে, তোমার স্মৃতিগুলো ভাসে নয়নে, সবই যে খোদার লীলা, ও গো বড় ভাই, তুমি যে কেমন বড় আজও মনে হয়। দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া, বুকের ওপর, বুকের ওপর এত মাটি, আব্বা সইবে কেমনে? কেঁদে কেঁদে পাগল পারা আমরা কজনে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল, ক্ষমা করো তারে।